তারপরে তার গুরুদেব স্বপ্নে বললেন, তোমাকে তো বলেছে বিদেশে যে প্রচার করতে, সন্ন্যাস গ্রহণ করো, বিদেশে গিয়ে প্রচার করো। আর রূপ গোস্বামীও স্বপ্ন দিয়েছে, আমি তোমার সঙ্গে আছি, চলো ভক্তির তত্ত্ব বিদেশ পর্যন্ত পৌঁছাতে হবে, তোমার গুরুর আদেশ আছে না, চলো। বিদেশে গেলেন 1965 সালে, এক বছর কঠোর সংগ্রাম করে 1966 সালে ইসকন প্রতিষ্ঠা করলেন। একক এবং কঠোর সংগ্রাম, একক এবং কঠোর সংগ্রাম। আমাদের তো মন্দির আছে, ভক্ত আছে, তারপরে গ্রন্থ আছে, হ্যাঁ, প্রচারের পরিকাঠামো আছে, কতগুলো বিভাগ আছে, তাতেই হিমশিম খেয়ে যাচ্ছে। প্রভুপাদ একাই ছিলেন। আবার 12 বছরে কতগুলো মন্দির বানিয়েছিলেন? মাত্র 108। মানে বছরে কটা করে পড়ে ভাগে? বছরে 10টা। কালকে আমাদের এখানকার অধ্যক্ষ প্রভু বলছেন, মহারাজ আমরা মন্দির শুরু করবো, আশীর্বাদ করেন। যে মন্দির শুরু করুন, প্রভুপাদ এক বছরে 10টা মন্দির 12টা মন্দির বানিয়েছে, আপনি শুরু করেন, টাকা পয়সা নেই, শুরু করেন, ভগবান ঠিক পাঠাবেন। আর কাজ শুরু করা দেখলে লোকে সাহায্য করে। তো প্রভুপাদ মন্দির করলেন, ইসকন মন্দির। ধীরে ধীরে সেই প্রভুপাদের প্রচার সারা বিশ্বে, তারপরে ভারতে, বাংলাদেশে প্রচার হলো। ইসকন মন্দির হয়েছে, তার ফলে আমাদের সঙ্গে বা আমার সঙ্গে আপনাদের বা আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। এসব কার কৃপা? প্রভুপাদের কৃপা। বলে তো দিলাম প্রভুপাদের কৃপা, কিন্তু আমি বলি না, প্রভুপাদের কৃপা না, প্রভুপাদের কৃপা মোটেই না, প্রভুপাদের স্ত্রীর কৃপা। প্রভুপাদের স্ত্রী যদি ভক্ত হয়ে যেতেন, স্বামী স্ত্রী ঘর ছাড়তেন না। আমরা করি না, যতদিন আমরা দীক্ষা না পাই তখন প্রভুদের পিছনে ঘুরি, প্রভু আমার দীক্ষাটি কি হবে না? দীক্ষা দীক্ষা দীক্ষা, যেই হরিনাম দীক্ষা হয়ে যায় হারিয়ে যায়। কি এখন আসছেন না? খুব ব্যস্ত তো। আবার কখন আসবে? যখন ব্রাহ্মণ দীক্ষা, আবার চলো, ও প্রভু অনেকদিন ওই হরিনাম দীক্ষাটা, ব্রাহ্মণ দীক্ষাটা, এখন না পরে। ভক্তিশাস্ত্রী করুন, ভাগবতম পড়ুন। ও প্রভু কৃপা করিয়েন না প্লিজ, আমি তো মুখ্য লোক। মূর্খ বলে না, কিন্তু ঘুরিয়ে কথা বলে, আমি মুখ্য লোক, মুখ্য।
আপনি হয়তো শুনছেন মূর্খ, কিন্তু ও কি বলছে? মিথ্যা কথা বলবে না তো। আমি মুখ্য লোক, এত তো পড়াশোনা কইতে পারি না, তো আমারে কিছু কৃপা করেন না। না হবে না ভক্তিশাস্ত্রে না করলে। তখন উল্টে ঝাড়ি দেয়। কি বলছেন? যদি আপনি নাম হটে লোক হন তখন বলবে প্রভু আমি ভক্তি দীক্ষা চইলা যামু যদি দীক্ষা নাই দেন। তো না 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 থাক। তারপরে ব্রাহ্মণ দীক্ষা হয়ে গেলেই তো আর দর্শন বিগ্রহের মতো হারিয়ে যাবেন। দর্শন বিগ্রহ মানে উৎসবে আসবেন, তার আগে দেখা যাবে না। সেরকম প্রভুপাদের স্ত্রী যদি ভক্ত হতেন, প্রভুপাদ ঘর ছেড়ে বৃন্দাবন যেতেন না বিদেশ যেতেন? কে তাকে ঘর ছাড়িয়েছেন? কে? আমাদের দজ্জাল ঠাকুমা রাধারানী। তাই উনি ঘর থেকে বের করে দিয়েছেন, তারপরে বিদেশ গিয়ে তিনি এত বড় মন্দির করেছেন, তাই না? আমরা কার কৃপা লাভ করেছি? ঠাকুমা। তা আমি আবার লোককে বলি যে সেরকম আবার মনে করেন না, দেখছো প্রভুপাদের স্ত্রী প্রভুপাদকে ঘর থেকে বের করে দিয়েছেন, তিনি কত বড় মহান হয়ে গেলেন। আপনারাও যখন স্বামী স্ত্রী ঝগড়া করবেন তখন বলে, এই আমি ঘর ছেড়ে চলে যাব কিন্তু, মানে হুমকি দেবেন স্ত্রীকে, আমি ঘর ছেড়ে চলে যাব কিন্তু। আর স্ত্রীও জানে এ ঘর ছাড়বে না, আর স্ত্রীও হুমকি দেয়, যাও না মুখ পোড়া কোথাকার, ও জানে যে ও যাবে না। আর আপনি ঘর থেকে বেরিয়ে গেলেও প্রভুপাদের মতো এত বড় আশ্রম করতে পারেন, সবাই প্রভুপাদ হতে পারেন না। বেটার হচ্ছে স্বামী স্ত্রী মিলেমিশে থাকা, তাই না? অ্যাডজাস্টমেন্ট করে থাকলে ভালো। তো এখানে প্রভুপাদ বলছেন এই সমস্ত কথা। আমি আমেরিকায় গিয়ে এই নিয়ম চালু করে দিলাম, আর আমাদের ভারতের লোক বাংলাদেশের লোক কি বলছে শোনো না, আত্মা যাই চাই তাই খাও, আত্মাকে কষ্ট না দিয়ে। কত বড় দম ছিল প্রভুপাদের, সাহস নিয়ে আমেরিকাতে চারটা নিয়ম প্রতিষ্ঠা করেছে, যেগুলো আমরা বলতে গেলে লোকে যদি বলে আমি আমিষ খাই গীতা পড়তে পারবো, আমরা কিন্তু কিন্তু করি, কি বলবো? যদি বলি গীতা পড়বেন না তাহলে তো গীতা কিনবে না আমার কাছ থেকে। পারেন পারেন পড়তে পারেন, কিন্তু প্রভুপাদ আমেরিকাতে গিয়ে না এই চারটা নিয়ে পালন করতে হবে, যেগুলো তারা বলছেন এই চারটা যদি বাদ দিই আমরা, আমাদের জীবনই থাকবে না। প্রভুপাদ করেছে। আজকে ধীরে ধীরে প্রভুপাদের কৃপায় গীতা ভাগবতম পড়ে আমাদের দেশে লোকের চেতনা জাগ্রত, চোখ খুলছে, আরে ধর্ম মানে কি, ধর্ম তো এটাই। আর আমরা কিভাবে ধর্মকে নিয়ে অন্ধের মতো ছিলাম, অন্ধকারে ছিলাম।
সেই সমস্ত স্বামীরা বলে, তোমরা আমার কাছে আসো, আমি তোমাদের স্পর্শ করলেই তোমাদের আধ্যাত্মিক উন্নতি হয়ে যাবে। আর লোকে দৌড়াচ্ছ তাই। প্রভুপাদ গালি দিয়েছেন এদেরকে। যেহেতু আসুরিক ব্যক্তিরা প্রভাবিত হতে চায়, তাই তাদের প্রতারণা করার জন্য বহু প্রতারক রয়েছে। এই কলিযুগে বর্তমান সময়ে সমগ্র মানব সমাজ প্রতারক ও প্রতারিতের সমাজে পরিণত হয়েছে। সেই জন্য বৈদিক শাস্ত্রে ইন্দ্রিয় সুখভোগের যথাযথ পন্থা প্রদর্শিত হয়েছে। এই যুগে সকলেই প্রায় মাছ মাংস চায়, মাছ মাংস খেতে চায়, মদ্যপান করতে চায়, মৈথুন সুখ উপভোগ করতে চায়। তাই বৈদিক শাস্ত্রে বিবাহের মাধ্যমে স্ত্রী সঙ্গ করার, মা কালীর কাছে যথাযথ বলি দেওয়ার মাধ্যমে মাংস খাওয়ার অনুমোদন দেওয়া হয়েছে এবং সুনিয়ন্ত্রিতভাবে আসব পান করার নির্দেশ দেওয়া হয়েছে। এই শ্লোকে নিয়ম মতে শব্দটি এই কথায় ইঙ্গিত করে, পশু হত্যা, আসবপান, স্ত্রী সঙ্গ সুনিয়ন্ত্রিতভাবে করা উচিত। মাংস খাওয়ার অনুমোদন আছে শাস্ত্রে। লোকে আবার খুঁজে খুঁজে বের করে, হ্যাঁ অর্জুন মাংস খেয়েছে, এখন বাজারে একটা চলছে রামচন্দ্র মাংস খেয়েছে, খুঁজে খুঁজে বের করছিল। তো প্রভুপাদ এখানে বলছে শাস্ত্র দেওয়া আছে, ব্যাসদেব লিখেছে, তুমি মাংস ছাড়তে পারছো না, মাংস খাবে মাসে একবার অমাবস্যার দিন, অমাবস্যার ঘোর রাত্রিতে তুমি একটা পশুকে নিয়ে জঙ্গলে যাবে, হত্যা করবে, মায়ের কাছে নিবেদন করে মায়ের প্রসাদ রূপে খাবে। এগুলো ব্যাসদেব বেদে অনুমোদন দিয়েছে, যার ফলে নারদ মুনি খুব বকাবকি করেছে। তুমি এমন একটা সমাজে সর্বনাশ করে দিয়ে গেলে, মানুষকে ভোগের পথে ঠেলে দিয়ে গেলে, লোকে তো এই মাছ মাংস খাওয়ার দৃষ্টান্ত শাস্ত্র থেকে দেয় না, লোকে এমনি ভোগে আসক্ত, আর তাদেরকে তুমি আরো হাওয়া দিয়েছো, উৎসাহ দিয়েছো, লোকে ছাড়বে কি করে? গালাগালি করেছেন, যুগুপ সীতাম সে না, তুমি একটা বেদ লেখার নাম করে জগতে একটা নিন্দনীয় কাজ করে গেলে। আজ এই জগতে যে সনাতন ধর্মের বিড়ম্বনা, তার জন্য দায়ী ব্যাসদেব। এসব ছেড়ে তুমি একটা সুন্দর শাস্ত্র লেখো, ভাগবত। ভাগবত যেরকম মহাপ্রভুর সঙ্গে চাঁদ কাজীর যখন কথোপকথন হচ্ছিল যে তোমরা গো হত্যা করো কেন, চাঁদ কাজী কি দৃষ্টান্ত দিয়েছিলেন বলেন? তোমার বেদেতে আছে গোবধের বাণী, অতএব গোবধ করে বড় বড় মুনি, বড় বড় মুনি ঋষিরা গোবধ করে, তাদের দোষ নাই, আমি গোবধ করলে দোষ। দৃষ্টান্ত দিয়েছেন শাস্ত্র থেকে।
তো সেজন্য নারদমুনি বললেন যে তোমার মতো বিচক্ষণ ব্যক্তি যা সর্বনাশ করে দিয়ে গেলেন, লোকে তো এমনি ভোগে আসলে। ধরুন একটা অনেক জায়গায় সর্বধর্ম সমন্বয় হয়, কিন্তু হয় না সর্বধর্ম সমন্বয় সভা, হ্যাঁ, সেখানে অন্য ধর্মের লোক কি বলে না, কিন্তু আমাদের সনাতন ধর্মের যে বিভিন্ন শাখা রয়েছে তারা কি বলে? সেবা মানে জনগণের সেবা করো। এই ঠাকুর মন্দিরকে ধূপ কাঠি আর মোমবাতি ঘুরিয়ে পূজা করবে, ওই রকম ধর্মশাস্ত্রে নেই। একজন ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের একজন বলিষ্ঠ শিষ্য ছিল, প্রভুপাদ ছিলেন, আরেকজন ছিলেন সন্ত গোস্বামীর নাম শুনবেন। তিনি একটা সর্বধর্ম সমন্বয়ে তিনি আমন্ত্রিত হয়েছিলেন। আর একজন এরকম বক্তব্য দিয়ে নেমেছেন, উনি উঠেছেন সেজে যে আপনারা লাল কাপড় পরেছেন, শাস্ত্রের বিচারে ভগবান অর্চা বিগ্রহ রূপে জগতে আবির্ভূত হয়েছে, সেই অর্চা বিগ্রহের সেবা পূজা জগতে প্রতিষ্ঠিত আজ থেকে আবহমান কাল থেকে সাধু পুরুষ মহাত্মারা পুজো করে আসছে। সেই বিগ্রহ সেবাকে আপনি পুতুল পূজা বলছেন, এই লাল কাপড় পরে, একদম সর্বধর্ম সমান, কোনো কম্প্রোমাইজ নেই কিন্তু, যে আমরা মুখ বুজে কথা বলবো না। তো সেই জন্য প্রভুপাদ তার শক্তি ছিল ঐশী শক্তি, যার জন্য কথাগুলো বলছেন। নিয়ম মানুষের জন্য, পশুদের জন্য নয়। রাস্তায় পরিবহনের নিয়ম মানুষদের বলে দেয় ডান দিকে যেতে হবে, বাঁ দিকে যেতে হবে। নিয়ম কার জন্য? আপনি বলেন পশু মাংস খায় তার দোষ হয় না, আমি মাংস খেলে দোষ না। তুমি তাহলে মাংস খেলে তুমি পশু। তুমি যদি বলো পশু মাংস খায় আমি খাবো না খাবো, তাহলে তোমার নাম হবে পশু। যেরকম প্রভুপাদ দৃষ্টান্তে রাস্তায় যে লাইট সিগন্যাল থাকে না, যখন রেড লাইট থাকে থামো, তাই না? হলুদ হলে যাওয়ার জন্য প্রস্তুতি নাও, আর গ্রিন হলে যাও। কিন্তু রেড লাইট আছে, লাল লাইট আছে, যদি একটা কুকুর হেঁটে চলে যায় তাকে পুলিশ আটকাবে, এই রেড লাইট আছে তুমি যাচ্ছ কেন, তোমাকে তোমার নামে কেস দেব। ও হাঁ করে শুনে, কেসটা মানে কি? তাই তো নাকি? তাই তো রাস্তার বাঁ দিকে গাড়ি চলবে, তুমি ডান দিকে যাচ্ছ কেন? এই গরুটা তুমি ডান দিকে যাচ্ছ কেন, জানো না রাস্তার নিয়ম?
গরু শুনবে নাকি? তো নিয়ম মানুষের জন্য, এই নিয়ম কেবল মানুষদের জন্য, পশুদের জন্য নয়। কোনো পশু যদি নিয়ম লঙ্ঘন করে তাকে কখনো দণ্ড দেওয়া হয় না, কিন্তু কোনো মানুষ যদি তা করে তাহলে তাকে দণ্ড দেওয়া হয়। বেদ পশুদের জন্য নয়, মানুষদের উপলব্ধির জন্য। কোনো মানুষ যদি কোনোরকম বাদ বিচার না করে, বেদের বিধি নিষেধগুলি লঙ্ঘন করে, তাহলে তাকে যথাসময় দণ্ড ভোগ করতে হবে। পশুদের নিয়ন্ত্রণ প্রকৃতি করে, প্রকৃতি। যেরকম পশু, তারা বছরের একটা সময় তাদের শরীরে কাম ভাব আসে, সারা বছর তো উলঙ্গ থাকে পশু, থাকে না? কিন্তু মানুষের এত সংযম, পোশাক আশাক, তাও অবাধে যৌন সঙ্গ করছে। তাহলে নিয়মটা কার জন্য লাগু হবে? তারা একটা নিয়মে চলে, একটা নিয়মে। যদি আপনি এক বস্তা চাল রাস্তায় রেখে দেন, প্রভুপাদ ঈশোপনিষদের তাৎপর্য বলেছে, পশু আসবে, পাখি আসবে, যতটুকু খাওয়ার খেয়ে চলে যাবে। মানুষ যদি যায় পুরো বস্তা তুলে নিয়ে চলে যাবে, আমি খাবো, আমার পরিবারের লোক খাবে, কয়েক মাস ধরে বসে খাবো। তো নিয়মটা তো পশুদের লাগে না, তো পশুরা নিজের নিয়মে চলে, কিন্তু মানুষের কোনো নিয়ম নেই। তাই বেদ দেওয়া আছে তাকে কন্ট্রোল করার জন্য। তাই কাম বাসনার দ্বারা প্রভাবিত হয়ে ইন্দ্রিয় সুখ ভোগ করা উচিত নয়। পক্ষান্তরে বেদের নির্দেশ অনুসারে নিজেকে সংযত করা উচিত। রাজাকে যে বনে গিয়ে পশু হত্যা করার অনুমতি দেওয়া হয়েছে তা ইন্দ্রিয় সুখ ভোগের জন্য নয়, তা হত্যা করার কলা পরীক্ষা নিরীক্ষা করার জন্য। রাজা যদি চোর বদমাসের সঙ্গে বোঝাপড়া করতে ভয় পায়, তাহলে ঘরে বসে নিরীহ পশুদের হত্যা করে তাদের মাংস আহার করে, তাহলে সে অবশ্যই তার পথ থেকে বিচ্যুত হবে। যেহেতু এই যুগে রাজারা এইভাবে আসরিক ভাবাপন্ন হয়ে উঠেছে, তাই প্রকৃতির নিয়মে প্রতিটি দেশেই রাজতন্ত্র লোপ পেয়েছে। এই যুগে মানুষেরা এতই অধপতিত হয়েছে যে একদিক দিয়ে তারা বহু বিবাহ বন্ধ করছে, অন্যদিকে তারা কতভাবে স্ত্রীর শিকার হচ্ছে। বহু ব্যবসায়ী প্রতিষ্ঠানে প্রকাশ্যভাবে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে যে অমুক ক্লাবে অমুক দোকানে অর্ধনগ্ন যুবতী পাওয়া যায়। এইভাবে যুবতীরা আধুনিক সমাজে ইন্দ্রিয় সুখভোগের সামগ্রীতে পরিণত হয়েছে। কিন্তু বেদের নির্দেশ অনুসারে কোনো মানুষ যদি একাধিক স্ত্রী উপভোগ করার প্রবণতা থাকে, তা অনেক সময় উচ্চ বর্ণের মানুষদের মধ্যে দেখা যায়, যথা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এমনকি কখন কোনো শূদ্রদেরও কখনো তাকে একাধিক পত্নী গ্রহণের অনুমতি দেওয়া হয়েছে। বিবাহের অর্থ হচ্ছে স্ত্রী সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করা।
লাম্পট্য পরিত্যাগ করে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করা। কিন্তু বর্তমান সময়ে লাম্পট্য অনিয়ন্ত্রিত, তা সত্ত্বেও সমাজে আইন প্রণয়ন করা হচ্ছে যে মানুষ একজনের বেশি স্ত্রী গ্রহণ করতে পারবে না। এটি হচ্ছে আদর্শ আসুরিক সমাজ। প্রভুপাদের এই দমও ছিল যে সরকারের বিরুদ্ধেও কথা বলতে ছাড়েননি, কিন্তু সবার যেটা শাস্ত্রের নিয়ম সেটাই অকাট্য সত্য কথা হলেও তিনি নির্ভীকভাবে বলেছেন, নির্ভীক। আর এই সমস্ত গ্রন্থ লোক পড়ছে না, পড়ে একটু রেগে টেগে যাচ্ছে ও না, বলে আমরা ভুল তো, আমরা তো ভুল করছি, রাখবো কি করে? কিন্তু লোকে শুধরাচ্ছে প্রচুর পরিমাণ। বিশেষ করে বর্তমান ইসকনের পরিস্থিতি এমন, এত লোক এই নিয়ম অনুসরণ করছে, পালন করছে, দীক্ষা নেওয়ার লাইন পড়ে গেছে, আর দীক্ষা দেওয়া যাচ্ছে না, গুরুর অভাব, তাই না? আর অন্যান্য লোকেদের মাছ মাংস খাইয়েও তাদের কোম্পানি খুব একটা চলছে না, আছে তো নাকি? তো প্রভুপাদের বই পড়লে আমরা নিজেরাও শিখবো আর লোককে সঠিকভাবে পরিচালনা করার কথা বা দর্শন লাভ করব এবং কথা।